এ মা গো মা, এতটা বেলা হয়েছে আমি তো বুঝতে পারিনি। আমি তো সাজ গুজলিয়া খাইলি, কোনো বুঝতে পারিনি এতটা বেলা হয়েছে। এ মা, ভাত যে রান্না করতে হবে, টানে যে ধান কাটতে যাইছে কি হবে? আমি না না, আমি আগে মাছ টাছগা ধুয়ে আলি, তারপরে জল আনতে যাব। জল নিয়ে এসে আমি রান্না বসাবো। তা ধুয়া লাইছি, ধুয়া লাইছে করে ভাতটা বসাইবো। আর ভাত বসিব, অতটা বেলা হয়েছে, নিজে সাজ গুজলে করে খাইলি, আর অতটা বেলা হয়েছে বলে বুঝতে পারিনি। ভগবান ভগবান, এতটা বেলা হয়েছে রে ভগবান, আমি যে কখন কি করবো আমি বুঝতেই পারিনি। মাছগুলো আমি না তাড়াতাড়ি ধুয়ে নিই, তাহলে বককে আমাকে মেরে ফেলবে একবারে, একদম আমাকে শেষ করে নেবে একবারে। ভেতরে গিয়ে মাথা খারাপ আমার হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে উঠে যাই। ধোয়া হয়েছে, এবার আমি ঘর যাই, ঘর যাই করে জল টানবো, তারপরে ভাত বসাইবো আমি। শালা টোকা গাছে খাই যাইছে, মাথা খারাপ খুঁজিয়া পাইনি। একটা বার ঘর আইসো, আমি ঘরে আইলে ওর মজাটা আমি দেখিব একবারে। আইসো আমি লেইছি, জল এসা আমি ভাতটা বসিব, টকাটা আইসু, ওর আমি মজা দেখিব আমি।
অনেক সময় তো খেলছি, ঘর যাইলে তো মা পিটিবে আর কি, আনা ধুম দিবি আজকে। না ঘরটা যাই, যা হবে দেখা যাবে।
হ্যাঁ, বুঝতে পারিনি এতটা।
মা তো আমাকে দেখতে দিয়েছে, আমি পাইছি।
এই দাঁড়া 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 দাঁড়া, কাই যাচ্ছ কাই যাচ্ছিলু? জলটা দে দে, আমি ভাত বসিব। যা যা, কেন পারবো না কেন?
জল আসতে আমি জল আসতে পারবো না, না আমি জল
জল আয় আগু, জল আয়, জল।
হাই হাই রে, চোখা লাগছে রে। কি হইলো মা, কি হইলো?
আরে কতবানু কইটি জটা লেসতে, আমি ভাত রান্নবো,
হাসি না, হাসি না।
তা তুই কি করবু?
ধান কাটতে যাচ্ছি।
ও তুই কথা বলবো কেন? তুই ধান কাটবি তো নিজে চারাই তেল দে, তুই আমার করবি না।
হ্যাঁ, তা জমিনে ধান কাটবি তাহলে কি হবে সেটা?
আমি আমার যা করবো আমি দেখে নেবো, তুই কথা করবি কেন?
আরে কি রে, যা
তুই কথা করবি কেন? তুই কথা করবি
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কলসিটা রাখি না।
তুই আমাকে বলছিল দাঁড়া।
আরে আরে, মারামারি করবি না রে, তোরা মারবে। ও গো, ছুটে এসো গো, মারামারি করে রে গো। এ মা, এনকে ছাড়িব কি করে? দাঁড়া, আইডিয়া কত করি আমি, কি করে ছাড়িতে হয় আইডিয়া। কিন্তু কি করে মারামারি করবো? তোমানে তো মারামারি ছাড়িতে আইসনি, এনকে আমি থামিব কি করিয়া? হ্যাঁ, কি করে থামিব? আমি মাথা কোনো খুঁজিয়া পাইনি, কি করে থামিব? ওই চলে ছাড়ি, ওই চলে ছাড়ি।
কি হলো?
মা মা মা, মা, আমি তোমার সব কথা শুনবো,
কি হলো? কি মা, কি হয়েছে গো?
সব কথা মানে চলবো গো মা। ও মা তুমি উঠো গো, ও মা তুমি উঠো গো মা, ও মা তুমি উঠো গো।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে তোনকে রে? তোর চকার করতো জানি
তুমি কি তুমি অজ্ঞান হওনি?
তোমার কিছু হয়নি?
কেন? আমার কি হবে? আমার কিছু তো হয়নি।
তুমি যে শিয়া ভালো যে আমি দেখলি,
তোর বাবা আমি কি হবে?
তোমাকে শুয়ে হলো যে দেখলি
তোনি কি অত তাড়াতাড়ি ভাবছো আমি মরি যাবো নাকি? কাই তাইলু রে?
তাহলে আমার কান্দি দিকে নি,
হ্যাঁ
আমার কাঁদি রেখে নিয়েছি রে।
কান্দি দিকে নি আমার তাহলে হ্যাঁ,
কান্দু কাই তাহলে আমি কিচ্ছু হয়নি, আমি হ্যাপি আছি।
তাহলে আমার যেটা তুমি ঠকিল এরকম
ও মা, তোমার সব কথা সব চলবো গো, তুমি আমাকে আর ঠকাওনি গো, ওরকম কথা কনি।
আর ঠকিবাওনি তাহলে আমি আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তোমাকে একটা কথা কই, তো দু ভাই আর মারামারি করবো নি?
ঠকাও না, করবো না।
না
আর কোনোদিন করবো নি?
না,
তাইলে আমাকে কথা দে তো দু ভাই,
কথা দিয়ে দি, আর জীবনে আর মারাপিট করবো না।
কথা দিচ্ছি আর করবো নি, আর করবো নি, করবো নি, করবো
মারামারি করবো নি?
না।
নি, করবো নি।
আচ্ছা, তো দু ভাই একসাথে মিলেমিশে রইবু, হ্যাঁ আমার সব কথা শুনবো, বাড়ির ঘর বেড় ব্যাগ কাজ করবো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব আছে সব।
তাইলে আমি তোমাকে আর কিচ্ছু কইব নি। লক্ষ্মী বাবা আমার।
আমাদের মা ছেলের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও,
আর তাড়াতাড়ি শেয়ার করে দাও।
এটা সাবস্ক্রাইবও করে দিও।
আর লাইক করে দিও,
আরে তোমার কি করে রে তোমার, তাড়াতাড়ি শেয়ার করবে, কমেন্ট করবে, লিখবে আমাদের ভিডিওটা কেমন হয়েছে, তাহলে তাড়াতাড়ি তোমাদের কাছে ভিডিওটা
পাঠাবে।
আর লাইক করে দিও।
চলে যাবে। বাই।